পাঁচ ওয়াক্ত কোথায়? মসজিদে। মসজিদে আর ঠেলাঠেলি করেন না। হাত কোথায় বাঁধবে, কোথায় না বাঁধবে, আমিন জোরে বলবে, আস্তে বলবে, এগুলো একটু বাদ দেন। এই যে ঠেলাঠেলির চোটে শেষ। আচ্ছা বলেন তো, হাত না বাঁধলেও তো নামাজ হবে। সৌদি আরবের কিছু লোক আছে না, বাঁধে না? আল্লাহু আকবার, বাঁধবো না, কি করবি কর। তো এদেরকে তো ফতুয়া দেন না। আমি গিয়ে দেখলাম একজন দুইজন না, আমি যেখানে দাঁড়াইছি আমার দুই পাশে দুইজন, আল্লাহু আকবার। আমি চিন্তা করলাম ব্যাপারটা কি, বাংলাদেশে এখানে এখানে এটা লইয়ে যে কত ঠেলাঠেলি। একজনে কয় ওর নামাজই হবে না, আরেকজনে কয় ওটাই হবে না। এসব ফতুয়া বাদ দাও। রাসূল যা করেছেন আমরা সব করব, ঠিক না ঠিক? হাত এখানে বাঁধতেছ, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, কোনো সন্দেহ নাই। এখানে বাঁধতেছ, সেটার পক্ষে হাদিস আছে। নাভির উপরে বাঁধতেছ, পক্ষে হাদিস আছে। আবার যে হাত ছেড়ে দেয় এটার পক্ষে হাদিস আছে। ইমাম মালিক এটা গ্রহণ করেছেন। রাসূল তাহাজ্জুদ পড়তে পড়তে মাঝে মাঝে হাত ছেড়ে দিতেন, হাত ছেড়ে দিতেন, সেটাই তারা গ্রহণ করে নিয়েছে। আমিন আসতে বলেন, জোরে বলেন, কবুল করবেন কে? মূল ব্যাপার হলো কোথায় যেতে হবে? মসজিদে। কোথায়? রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। রাসূল বলছেন যার অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকে, আল্লাহ নিজের ছায়ায় কিয়ামতে তাকে ছায়া দান করে দিবে। আপনি মসজিদের সাথে থাকেন, আজান হলেই মসজিদে চলে যান, মসজিদের ইমামের দোষ তালাশ করে বেড়াবেন না। ইমাম যদি গুনাহগার হয় আপনার নামাজ কবুল করবেন কে? আল্লাহ কবুল করবেন। আপনি জামাতে জয়েন করেন, যেখানে আজান হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসেছেন, তিনি বড় পাপ করেছেন। রাসূলকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বড় পাপ আমি করেছি, আমাকে শাস্তি দেন। এমন সময় বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দিকে চলে গেলেন। সাহাবায়ে কেরাম বলতেন রাসূল এমনি গল্প করতেন, কিন্তু যখনই আজান শুরু হতো মনে হতো রাসূল আর কাউকে চিনেন না। যখনই আল্লাহু আকবার শুরু হতো তখনই রাসূল অপরিচিত হয়ে যেতেন। কোথায় যেতেন? মসজিদে। আমরাও যাব, রাজি আছে তো? সবাই রাজি আছেন তো? আজকে এই শপথটা আমরা করব। আজান শুরু, আমরা যাব কোথায়? রাসূল বলছেন, ও নবী বলে দাও, আল্লাহ বলছেন যে আগে আমার কাজ করে, আমি আল্লাহর কাজ করে, আমি আল্লাহ নিজে তার কাজটা করে দেই। আর আপনার কাজটা যদি আল্লাহ করে দেয়, আপনি কি আল্লাহর থেকে সুন্দর করে করতে পারবেন? আপনি আল্লাহর কাজ করেন, আপনার কাজগুলো করে দিবেন কে? আপনি দেখেন আমাদের মসজিদের ইমামদের বেতন কম না বেশি? এই কম বেতনেও তাদের পরিবার সুন্দর না অসুন্দর? অধিকাংশ ইমামের ছেলেগুলো হাফেজ, অধিকাংশ ইমামের মেয়েগুলো পর্দাশীলা, ঠিক না ঠিক? আর যেগুলো অফিসে বসে বসে ঘুষ খায়, কোটি কোটি টাকার মালিক, একটা ছাগল চুরি করে ধরা গেছে, ছাগল কিনছে 15 লাখ টাকা দিয়ে। খুঁড়তে খুঁড়তে দেখে যে এই শয়তানটা অফিস থেকে কোটি কোটি টাকা মারছে। এখন ছাগল রে কিলায় পোলা, আর পোলারে কিলায় বাপে, কোনো শান্তি নাই। টাকায় শান্তি আনতে পারে না, শান্তির মালিককে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাজ আমরা করব। আমরা রবের দিকে মানুষকে ডাকবো, রাজি আছি তো? হেকমতের সাথে ডাকবো। একজন লোক মাথার চুল কামাচ্ছেন, আপনি গিয়া দাওয়াত দিচ্ছেন, ভাই নামাজ পড়বেন, কালেমা পড়বেন। ওই বেটা কয়, বেটা চুলে আমার খাই যাচ্ছে, তুই দাওয়াত দাস কি রাখ। আপনি হেকমত অবলম্বন করবেন। হেকমতের সঙ্গে রাসূল দিচ্ছেন, রাসূল হেকমতে মাখাফাতুল্লাহ। হেকমতের আসল সংজ্ঞা হলো কার ভয়? আল্লাহর ভয়। কারো রক্তচক্ষুকে আমরা ভয় করি না। গত জুমাবার কক্সবাজারে ছিল আমার প্রোগ্রাম, এয়ারপোর্টে আমি জুমার নামাজ পড়লাম, পড়ে গিয়ে দেখি এয়ারপোর্টে হায় রে মানুষ, ছেলে মেয়ে কেউ নামাজ না, নামাজ কারো কাছে নাই, পেরেশান। আপনারা দেখবেন করোনার পরে মুসল্লি বাড়ছে না কমছে? না, বিড়িখোর বাড়ছে না কমছে? বাড়ছে। নতুন নতুন পোলাপান। আগে মেয়েরা খাইতো না ওপেন, এখন মেয়েরা প্রকাশ্যে খায়, ইউনিভার্সিটিতে খায়, কলেজে খায়, আপনাদের নওগাঁতে খায় না। আমি দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে, দেখেছি ঢাকার অনেক প্রতিষ্ঠানে খায়। আল্লাহ এই সমস্ত বাচ্চাদেরকে তুমি দিনের পথে এনে দাও। ওই পিতামাতারা কি জবাব দিবা এই বাচ্চাদের জন্য? কিসের তোমার লেখাপড়া? এই পড়া দিয়ে কি হবে জাতির? জাতির চোর ছাড়া কিছু হবে না। এই জন্য তোমার ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দাও, কোরআনের রাস্তায় নিয়ে আসো। একটা দল আছে 24 ঘন্টা মানুষকে কোরআনের তালিম দেয়, আছে না নাই? সেই দলের ভিতরে ছেলেদেরকে ঢুকাও, মেয়েদেরকে ঢুকাও। একটা দলের শুরু হয় কোরআন দিয়ে, কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, 5 ওয়াক্ত নামাজ, এইগুলো তোমার বাচ্চাদেরকে করাও। সে আল্লাহ বলছেন হেকমতের সাথে তাদেরকে ডাকো, জ্ঞানীর সাথে তাদেরকে ডাকো। যেমন জ্ঞানী মানুষ তেমন জ্ঞানী দাওয়াত তাকে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মক্কার বড় বড় নেতাদের কাছে দাওয়াত নিয়ে গিয়েছেন। সৈয়দনা বেলাল গিয়েছেন কৃতদাসদের কাছে, সৈয়দনা খাব্বাব খুবাইব দিয়েছেন নির্যাতিত মানুষের কাছে, বড় বড় ব্যবসায়ীর কাছে গিয়েছেন আবু বকর, বড় বড় সিংহ শার্দুল যারা যোদ্ধাদের কাছে গিয়েছে ওমর। কে গিয়েছেন? ওমর।
লোক চলে যাচ্ছে, 5 মিনিট।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আপনার ভালো আছেন তো? সারা রাত থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আপনার সারা রাত থাকেন, আমি একটু পরে চলে যাবো ইনশাআল্লাহ। সারা রাত থাকার সময় চলে গেছে। রমজানে রাসূল সারা রাত থাকতেন। আমরা যে কত বড় পণ্ডিত দেখেন, রাসূল রমজানের শেষ 10টা জাগতেন, শেষ 10টা জেগে লাইলাতুল কদর ধরতেন। আর আমরা ঠিক করে নিয়েছি 27 রাত লাইলাতুল কদর দিতেই হইবে, দিতেই হইবে। রাসূলের সারা জীবনে একটা রাতও তিনি ঘুমিয়ে কাটাতেন না। সিদ্ধা মিদারা আইকাদা আহলা, শেষ 10 রাত সারা রাত জাগতেন, নিজের পরিবারকে জাগিয়ে দিতেন। এইভাবে তিনি লাইলাতুল কদর খুঁজতেন। আমরা শাবান মাসের আমল করি 2 দিন, এটা নিয়েই কত ঠেলাঠেলি, শবে বরাতে ওইটা খাইছো এটা খাইছো, নিসফে শাবানে বাস একদিন রোজা রেখে শেষ। অথচ রাসূল শাবান মাস পুরোটাই রোজা রাখতেন, পুরা রমজান পুরা শাবান রোজা রাখতেন। রাহমাতাল লিল। কোথায় আমল? তারাবি নামাজ পড়ব 8 টাকা 20 টাকা নিয়ে ঠেলাঠেলি, অথচ রাসূল প্রতিদিন 51 রাকাত নফল আদায় করতেন রাহমাতাল লিল আলামিন। কোথায় আমরা? এই কথাগুলো আমরা শিখেছি আজকের এই মাহফিলে এসে। এই মাহফিলগুলো প্রতিনিয়ত হোক, আপনারা চান তো? ছেলেরা একটু যাবে আপনাদের কাছে, যতটুক আপনাদের তৌফিকে কুলায়। এই মাদ্রাসার একটা জিনিস শুনে আমি খুব খুশি হয়েছি। অধিকাংশ মাদ্রাসাগুলো বাচ্চাদেরকে ভিক্ষায় লাগিয়ে দেয়, রাস্তায় গাড়ি আটকায়া মানুষের থেকে ভিক্ষা করে, ঠিক না বেটি? খবরদার, এগুলো করবা না। বাচ্চাদের মন ছোট হয়ে যায়, বাচ্চারা নিচু জন্ম নেয়। এই মাদ্রাসার কমিটি সব খরচ বহন করে। এই যে মোহতামিম সাহেব, আপনারা দায়িত্ব নেবেন। 20টা ছেলে এখন হেফজ পড়ছে, আর নুরানিতে আছে প্রায় 400 বাচ্চারা। এই সব বাচ্চাদের জন্য আপনার যতটুকু তৌফিকে কুলায়, ছেলেরা যাবে, আপনার দিবেন, আর কানটা আমার কাছে রাখেন। উদউ ইলা সাবিল রাব্বিক বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। কেউ যদি আপনার সাথে বিতর্ক করতে আসে, তর্ক করতে আসে, জানতে আসে, আপনি সুন্দর করে জবাব দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন এক জায়গায়, তলোয়ারটা পাশে রাখা। হঠাৎ করে একটা ইহুদি এসে তলোয়ার নিয়ে বলছে, মুহাম্মদ তোমারে বাঁচাবে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইলাহা, বলেন লা ইলাহা। যখনই কালেমা পড়েছেন, যখনই আপনি কালেমা পড়বেন, যারা কালেমা পড়ে না তাদের হাতের ভিতরে কম্পন শুরু করে দিবেন কে? আল্লাহ তাদের হাত কাঁপিয়ে দিবে। আপনি দেখবেন ইসলাম বিরোধীরা আল্লাহু আকবার তাকবীর শুনলে সবচেয়ে আগে দৌড়ায়, ঠিক না বেটি?
কি দৌড়ান দৌড়ায়। যখনই রাসূল বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, হাত কেঁপে কেঁপে তলোয়ার মাটিতে পড়ে গেল। মোমেনদের একজন মাওলা আছে, কাফেরদের কোনো মাওলা নাই। লা মাওলা লাহু, সূরা মুহাম্মাদে আল্লাহ বলছেন মোমেনদের মাওলা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যখনই তলোয়ার পড়ে গেল রাসূল ধরলেন, ধরে বললেন এখন তোরে বাঁচাবে কে? ইহুদি বলছে আপনি। কে বলছে? আপনি। রাসূল বললেন যা তোরে ছেড়ে দিলাম। ইহুদি এবার পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনি যখন কারোর সাথে বিতর্ক করবেন ভদ্রতার সাথে করেন, সুন্দর ভাষা দিয়ে করেন। আমাদের দেশে কত অভদ্র আলেম আছে, অভদ্র বেয়াদব, আজে বাজে কথা দিয়ে মানুষকে অ্যাড্রেস করে, নিজেকে অনেক বড় মনে করে, বক্তা নামে তক্তা এরকম সম্বোধন করে, কোনোভাবেই উচিত না।